এই যে মাছ মারার জন্য এখন উনি এই যে এই জিনিসটা ইউজ করতেছে। গাছগুলা দেখা যায় সেগুলো হচ্ছে আপনার মালয়েশিয়া। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাই আর একটু জুম করে। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের সবচাইতে প্রিয় খাবার। তো দোস্ত, আজকে এখানে মাছ ধরতেছে অনেক বাংলাদেশি ভাই এবং বিদেশি ভাই তারা। তো আজকে আপনাদেরকে দেখাবো পিছনের ক্যামেরা দিয়ে যে আসলে তারা কি ধরনের মাছ মারে এবং তারা কি রকম মাছ পায়। এটা কিন্তু সিঙ্গাপুর। তো সিঙ্গাপুরে আসলে মাছটা কেউ মানে প্রফেশনাল ভাবে তো আর মারে না, এটা জাস্ট একটা শখের বসে মাছটা মারে। তো চলেন পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এই দেখছেন সাগর, এখানেই মনে করেন যে আপনার সামনেই মাছ মারতেছে অনেকে বড়শি দিয়া। এটা একটা সুইচ গেট, এখান থেকে সমুদ্রের যে মানে বৃষ্টি হলে যে সিঙ্গাপুরে প্রচুর পরিমাণ পানি আসে, তো সেই পানিটা আসলে সমুদ্রে পাঠিয়ে দেওয়ার জন্য সিঙ্গাপুরের যে এলাকা আছে সেখান থেকে এই সুইচ গেটটা ব্যবহার করে। তো সামনেই আছে হচ্ছে ওই যে তারা মাছ মারতেছে। তো আসলে পানি আজকে অনেক কম, তারপরও দেখবো যে তারা আসলে কি মাছ পাচ্ছে কিনা বা কি পরিমাণ মাছ পাচ্ছে। আসলে মাছ মারাটা আসলে আপনি ওইভাবে জাল দিয়া কোনো মাছ মারতে পারবেন না সিঙ্গাপুরে। আপনি বড়শি দিয়ে আপনার শখের বসে আপনি মাছ মারতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে যাই হোক, দেখি কতজন আছে। তো দেখতেই পাচ্ছেন এই যে উনি একটা বিদেশি চেষ্টা করতেছে মাছ ধরার। এইখানে আর একজন আছে, দুইজন। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু সিঙ্গাপুরের একটা সুন্দরতম এলাকা, পঙ্গুল এলাকায়। তারপরও আপনি এই যে এখানে দেখেন, যারা সিঙ্গাপুরের যারা আছে তাদের যে একটা ধর্ম আছে, তারা যে ধর্মটা পালন করে সেই ধর্মেরই একটা মানে অনুষ্ঠান করে এখানে এই যে এই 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 ঘরটাতে। যাই হোক, যেমন আমরা মুসলমানরা যেমন মসজিদে নামাজ পড়ি, ঠিক তেমনই তারা এখানে আর কি তাদের ধর্মটা পালন করে। তো এখন আমরা এই পথ দিয়ে ওই যে সামনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেই বিল্ডিং এর পাশ দিয়ে যাব, আমাদের সে কাঙ্ক্ষিত যে সমুদ্রের পাড়, যেখানে কিনা অনেক পর্যটক আসে, বিভিন্ন ফরেনাররা আসে, বিদেশিরা আসে। এটা একেবারেই মনে করেন যে আপনার মালয়েশিয়ার কাছাকাছি। তো ওখান থেকে আপনার মালয়েশিয়ার যেই দ্বীপটা বা ওইখানকার যে বাড়িঘর সেগুলোও দেখা যায়। তো যাই হোক, আজকে আপনাদেরকে সেই জায়গাটাই দেখাবো। তো সেখানে অ্যাকচুয়ালি মানুষ অনেক ধরনের মাছ ধরে বিক্রি করে। আবার শামুক, যেগুলা নাকি সিঙ্গাপুরে কিন্তু চাইনিজ যারা আছে তারা কিন্তু শামুক খায়, তো সেই শামুক গুলাও তারা অনেকেই আছে যারা ধরে ধরে মানে বিক্রি করে আর কি উঠায়। তো আপনাদেরকে আজকে সেই জিনিসটাই দেখাবো। আমার পিছনের যেই এরিয়াটা দেখতেছেন এটা হচ্ছে আমার থাকার জায়গা, আমি ওই এরিয়াতে থাকি। আমি এখন আপনার ওই যে সমুদ্রের এই পারে আসলাম, যেখান থেকে আমি সামনের দিকে যাচ্ছি ওখানে আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়ার কাছাকাছি একেবারে, এবং হচ্ছে আপনার সেখানে অনেক ধরনের লোক আসে ঘোরাফেরা করার জন্য। আমরা কিন্তু চাইলেই কিন্তু এই দেশটাতে ঘুরতে আসতে পারি না, কারণ এই জন্যে আমি চেষ্টা করি আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর জন্য, এই দেশ, এখানকার সৌন্দর্য, তারপরে এখানকার খাবারের কি দাম, তারপরে এখানকার যে আইন কানুন, তারপরে এই সিঙ্গাপুরের অনেক সবকিছু চেষ্টা করি। কারণ হচ্ছে দেখার জিনিস সবাই দেখতে চায়। এখন আপনি চাইলেই তো আর সিঙ্গাপুরে আসতে পারবেন না, বা আইসা আপনার আসতে গেলে অনেক টাকাও খরচ। তার সন্ধ্যা হয়ে আসতেছে একেবারেই। আর অ্যাকচুয়ালি উনি মাছ পাইছে কিনা সেটাও বলতে পারবো না। এই যে মাছ মারার জন্য এখন উনি এই যে এই জিনিসটা ইউজ করতেছে। যাই হোক, হ্যালো ব্রো, ফিশ ক্যাচা নো। যাই হোক, ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে উনি মাছ পেয়েছে কিনা, তো উনি বললো যে আসলে মাছ পাই নাই। যাই হোক, আমরা সামনের দিকে যাই, আমাদের যে জায়গায় যাওয়ার কথা সেখানে। অবশ্যই দেখতেই পাচ্ছেন ওই যে এরিয়াটা দেখা যাচ্ছে, সমুদ্রের ওই পারের যে এরিয়াটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের এই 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 সমুদ্রের মধ্যেই এগুলা সিঙ্গাপুরের। তবে এর পাশে ওই যে পিছনের যে গাছগুলা দেখা যায় সেগুলা হচ্ছে আপনার মালয়েশিয়া। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাই আর একটু জুম করে। আপনি এই যে এই পিছনে যে গাছ বাড়িগুলা দেখছেন সেগুলো হচ্ছে মালয়েশিয়ার। আর এখানে হচ্ছে সিঙ্গাপুরের যে আপনার সমুদ্রের ভিতরের যে তেলের যে ইয়াটা, এটা হচ্ছে তাদের। তো আশা করি বুঝতেই পারছেন। আর এখন সন্ধ্যা হয়ে আসতেছে, তো সন্ধ্যার সময় বা সন্ধ্যার আগে বিকেল বেলা এই রাস্তাটা প্রচুর জ্যাম থাকে, মানুষে হাঁটাহাঁটি করে, তারপরে হচ্ছে আপনার এই সাইকেল চালায়, তারপর কেউ জগিং করে, এ হচ্ছে পরিবেশ। তবে আমি যে জায়গায় যাওয়ার জন্য টার্গেট নিচ্ছি যে আপনাদেরকে দেখাবো, অ্যাকচুয়ালি ওই জায়গাটা আমার এখান থেকে যাইতে হাইটা যদি যাই আমি, তাহলে মিনিমাম আর আধা ঘন্টা সময় লাগবে। এই যে যারা এখানে ঘুরতে আসেন, তাদের যে সাইকেল গুলা থাকে সেগুলা তারা এখানে পার্কিং করে, পার্কিং করে তারপরে ঘুরতে যায়। আর এই সাইকেলগুলো এখানেই থাকে সব সময়, তাতে কোনো সমস্যা হয় না। আর তাছাড়া আপনার অন্য অন্য যারা আছে বাহির থেকে সাইকেল ছাড়া, তারা তো হাইটাই যায়, কোনো গাড়ির ব্যবস্থা নাই যে সিএনজি অথবা অটো রিক্সা অথবা আপনি অন্য কোনো কিছু দিয়ে যে আপনি ওইখানে যাবেন ওই পর্যন্ত, সেরকম কোনো স্কোপ নাই। আপনাকে অবশ্যই পায়ে হেঁটে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এখানে একটা পার্ক আছে বাচ্চাদের, যেখানে কিনা বাচ্চারা খেলাধুলা করে, এটা উন্মুক্ত একেবারেই। তো আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাবো এবং একটু দেখাবো যে আসলে এখানে বাচ্চারা খেলাধুলা করার জন্য সিঙ্গাপুরে কতটুকু পরিমাণ সৌন্দর্য একটা আয়োজন করে দিয়েছে, এবং যেটা কিনা একেবারেই ফ্রি, এখানে কোনো রকমের মানে টাকা পয়সা লাগে না। বিকালবেলা বাচ্চারাও আসে, বড় তারাও আসে। তো অ্যাকচুয়ালি সেই জিনিসটাই আপনাদেরকে এখন দেখাবো, তো অবশ্যই দেখবেন। আমি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এখানে বাচ্চাদের খেলার জন্য কি জায়গাটা আছে, এবং সেখানে বড়রাও আসে, যেমন আমি আজকে এখন উঠবো। তো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, এক কথায় পার্ক সিস্টেম, রাস্তার পাশেই। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে রাস্তা, আর এই যে পাশে হচ্ছে সমুদ্র, দেখতে পাচ্ছেন। তো এরই পাশে হচ্ছে আপনার এই যে আপনার খেলাধুলার যে পার্কটা এটা। তো চলেন দেখি যে অ্যাকচুয়ালি বাচ্চারা খেলাধুলা করতেছে, আমরাও একটু যাই, খেলাধুলা করা যায় কিনা। Hello, can I play this one? Can I play? <laughs> Right, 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 okay. আমি বললাম যে আমি কি খেলতে পারি, তো বললো যে আমি আসলে বড়, এগুলা বাচ্চাদের জন্য। যাই হোক, আরেকটা বাবু আছে, হ্যালো বেবি। এই যে হচ্ছে একটা সুন্দর একটা জায়গা, এখানে আপনার বাচ্চারা আর কি কবুতর এখানে থাকবে এরকম বুঝবে। এই যে এখানে রশি দিয়া এখান থেকে বাচ্চারা এটার ভিতর থেকে উঠে, ওইটা এটার ভিতর দিয়ে আইসা এইখান দিয়া যায়, তারপর আবার এদিক দিয়ে বের হয়, এইখান থেকে এই দিক দিয়ে বের হয়ে এই যে নিচে নামে একেবারে। তারপরে এই যে এখানে আবার আরেকটা আছে, সেটা হচ্ছে এইখান থেকে বাচ্চারা উঠে, ওইটা এটার উপরে উঠে, উঠার পরে আপনার কোথায় যায় সেটা তো আমি নিজেই দেখতেছি না। যাই হোক, এই যে একটা আছে ড্রাগনের মুখ, ওয়াও অস্থির কিন্তু। হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু বাচ্চারা যদি খেলে বড়রাও খেলতে পারবে আশা করি। এই যে দেখতেই পাচ্ছেন, এটার ভিতর দিয়া এটার ভিতর দিয়া একেবারে সেই উপরে উঠে, ওইটা আবার এই দিক দিয়ে নিচে নামে, এই দিক দিয়ে নিচে নামে। তো যাই হোক, এইদিকে আরো আছে একটা, না, ওইখানে আছে একটা, তার পাশে আছে একটা, আর এখানে বৈশা থাকার জায়গা।
তো দেখাইলাম আপনাদেরকে কত সুন্দর একটা পরিবেশ সিঙ্গাপুরে বাচ্চাদের জন্য করে রাখছে। কারণ হচ্ছে সিঙ্গাপুরের যেই সরকার, উনি আমাদের দেশের সরকারের মতো না। যাই হোক, সেই দিকে যাই না, কারণ হচ্ছে এগুলা বলা ঠিক না যে কে কি রকম। তবে সিঙ্গাপুরের যে সরকার, উনি কিন্তু সৎভাবে নিজে কাজ করে সিঙ্গাপুরকে আজ এতটুকু উন্নত করেছে। এবং সিঙ্গাপুর আমার মনে হয় বিশ্বের দু একটার মধ্যে হয়ে যাবে, খুবই ভালো, মানে নিরাপদ দেশ এবং হচ্ছে সুন্দরময় দেশ। তো গাইস, খুবই খুবই বড় একটা জিনিস দেখানোর আপনাদেরকে, মানে খুবই বড় একটা জাহাজ যেটা কিনা এখন এই সমুদ্র দিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে অবশ্যই দেখাবো, একটু দেখেন যে আসলে এত বড় জাহাজ এটা কোন দেশের তাও জানি না, তবে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এই জাহাজটা, অ্যাকচুয়ালি এটা কোন দেশে সেটা আমি জানি না, তবে জাহাজটা বিশাল বড়, অনেক বড়। এটা যাচ্ছে সমুদ্রের ভিতর দিয়া। এখানে কিছু লেখা মনে হয় আছে, ফ্রন্ট ফল না কি লেখা, ফ্রন্ট ইউল। যাই হোক, এই দিক দিয়ে আস্তে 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 দেখেন, এই যে কি বিশাল বড় একটা জাহাজ। তবে কোনো দেশের পতাকা নাই যেহেতু, হয়তোবা হবে কোনো একটা দেশে, সিঙ্গাপুরের অথবা অন্য কোনো দেশের, যেটা কিনা এখন আসছে সিঙ্গাপুরে, হয়তোবা কোথাও যাচ্ছে, সেটাই স্বাভাবিক। তবে যাই হোক, সন্ধ্যা হয়ে আসতেছে, পরিবেশটা দেখতেছেন একেবারেই আপনার কোলাহল মুক্ত এবং খুবই সুন্দর একটা পরিবেশ। যদি আপনাদেরকে এই দিকটা একটু দেখাই, এই যে দেখেন অবস্থা, খুবই সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভালো লাগছে, আপনাদেরকে কিছু দেখাইতে পারছি। সিঙ্গাপুরের মাছ ধরা, তারপরে বাচ্চাদের খেলার একটা জায়গা, তারপরে হচ্ছে সমুদ্র। ইনশাল্লাহ অবশ্যই পরবর্তী একটা ভ্লগে আরো সুন্দর কিছু দেখানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।